হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আবার তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এখানে ফটোশপে চলে যাব। ফটোশপে চলে গিয়ে একটি তেরাবাঁকা যে ডকুমেন্ট আছে সেটাকে কিভাবে আপনারা সোজা করবেন, তো আমি আমার কাঙ্ক্ষিত ডকুমেন্টটি নিয়ে আসবো ফটোশপে। এখান থেকে একটি ডকুমেন্ট ফটোশপে নিয়ে আসলাম। এখানে এই যে ওপেন করে দিলাম। তো এখান থেকে এই যে আমরা রেক্টেঙ্গেল মার্কি যে টুলটি আছে সেটাকে এই যে উপর দেখতে পাচ্ছেন সেটাকে নিয়ে আসবো। সেটাকে নিয়ে এসে এটাকে সিলেক্ট করে এটাকে ক্রপ করে নিব। প্রথমে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ক্রপ করে নিলাম। তো এবার এটাকে আমরা সিলেক্ট করা অবস্থা আছে, এবার কন্ট্রোল টি প্রেস করে দিয়ে এটাকে ট্রান্সফার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার হয়ে গেছে। এবার কন্ট্রোল ক্লিক করে ধরে এই যে এভাবে টান দিবেন, উপরে এই যে এক কোণা ধরে টান দিবেন, এই যে কোণায় মিশে গেল। আবার অন্য কোণায় এভাবে ধরে টান দিবেন। আমি যেভাবে করতেছি আপনারা ঠিক সেভাবে করবেন। এটা নিয়ে অনেকে অনেক সমস্যা পড়েন। আজ থেকে এটা যারা নতুন তাদের জন্য মূলত ভিডিওটি, যারা পুরান তাদের জন্য না। তো এবার ইন্টারফেস করে দিলাম। তো এবার আপনাদের আমার কাজ মতো শেষ। তো আমি আমার মতো এটা সাজিয়ে নেব, আপনারা আপনাদের মতো করে যেভাবে ভালো মনে হয় সেভাবে সাজিয়ে নেবেন, সেভাবে সাইজ দিয়ে নেবেন। এটা শুধু আপনাদের শেখানোর অর্থে, শুধু এই তেরা বাঁকা ছিল এটা সোজা করে দেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।